নিউজিল্যান্ডের বিপক্ষে ওপেনাররা ঘুরে দাঁড়াবেন আশা জাকেরের। নাহিদ রানাকে দলে না দেখে অবাক হলেন আশরাফুল, জানালেন এখনও আছে ফাইনাল খেলার সম্ভাবনা। নাগরিকত্ব নিয়ে যুক্তরাষ্ট্রের হয়ে খেলতে চান সাকিব আল হাসান, অংশ নেবেন দুই হাজার আটাশ অলিম্পিক্সে। জাকের হৃদয়ের জুটি থেকে পাকিস্তানকে শিক্ষা নেয়ার পরামর্শ রমিজ রাজার।
ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি নিয়ে সন্তুষ্টি থাকলেও দলের হারে নিজের ইনজুরিকে দুষছেন তাওহিদ হৃদয়। টপ অর্ডারে উইকেট বিলিয়ে না দিলে ভারতকে কঠিন পরিস্থিতিতে ফেলা যেত বলে মনে করেন তিনি। জাকের আলী অনিকের সঙ্গে পার্টনারশিপ উপভোগ করেছেন বলেও জানান হৃদয়।
ভারতের বিপক্ষে হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়েছে বাংলাদেশের। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরও বাংলাদেশ দুইশো আটাশ রান করতে সক্ষম হয়। সেই লক্ষ্য ছয় উইকেট আর একুশ বল হাতে রেখেই পেরিয়ে গেছে ভারত। বাংলাদেশ পরের ম্যাচ খেলবে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ডের বিপক্ষে। সেই ম্যাচে টপ অর্ডার ব্যাটারদের ঘুরে দাঁড়ানোর আশা ব্যক্ত করেছেন বাংলাদেশ দলের ব্যাটার জাকের আলী। ভারতের বিপক্ষে বাংলাদেশের সম্মানজনক সংগ্রহে বড় অবদান আছে তার। হৃদয়ের সঙ্গে জাকের ষষ্ঠ উইকেটে যোগ করেছেন একশত চুয়ান্ন রান। এর মধ্যে জাকের করেছেন আটষট্টি রান। পরের ম্যাচে ওপেনারদের দিকে চেয়ে আছেন এই ব্যাটার। ভারতের বিপক্ষে ম্যাচের পর বার্তা সংস্থা এএনআইকে জাকের বলেছেন, রাওয়ালপিন্ডির পিচ নিয়ে আমরা আশাবাদী। আশা করি আমাদের টপ অর্ডার ওখানে রান করবে। ওপেনাররা রান পেলে কাজটা সহজ হয়ে যায়। উইকেট ভালো আছে, যেটা আমরা সর্বশেষ পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচে দেখেছি। ভালো উইকেট পেলে আমরা দল নিয়ে আশাবাদী। Bangladesh Cricket এর আলোচিত নাম মোহাম্মদ আশরাফুল, যিনি নিজে একজন অভিজ্ঞ ক্রিকেটার, সম্প্রতি অবাক হয়েছেন নাহিদ রানাকে দলে না দেখে। নাহিদ রানা যিনি ধারাবাহিকভাবে পারফর্ম করেছিলেন, তাকে কেন দলে রাখা হলো না, এটাই এখন ক্রিকেট প্রেমীদের বড় প্রশ্ন। নাহিদ রানা সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে ছিলেন। ঘরোয়া লিগে তার বোলিং পারফরমেন্স নজর কেড়েছে সবার, কিন্তু তারপরও তাকে কেন দলে রাখা হলো না তা নিয়ে আশরাফুল হতাশা প্রকাশ করেছেন। তবে আশার কথা, আশরাফুল মনে করেন বাংলাদেশ দলের এখনও ফাইনাল খেলার সম্ভাবনা রয়েছে। তিনি বিশ্বাস করেন যদি টিম সঠিক পরিকল্পনায় এগিয়ে যায় তাহলে এখনও সুযোগ রয়েছে শিরোপার দৌড়ে টিকে থাকার। এখন প্রশ্ন হচ্ছে, নাহিদ রানাকে বাদ দিয়ে কি দল সঠিক সিদ্ধান্ত নিয়েছে, নাকি এটা দলের জন্য ক্ষতির কারণ হবে? আপনার মতামত জানিয়ে দিবেন কমেন্টে।